ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আমাদের প্রতিটা শাড়ি পাকা 12 হাত থাকবে, সাথে থাকবে ব্লাউজ পিস। এটা হচ্ছে 800-900 টাকার শাড়ি, মাত্র হচ্ছে 500 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখেন প্রতিটার সাথে ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, খুব চমৎকার শাড়ি, দেখছেন কত সুন্দর শাড়ি।
ওরে মাশাআল্লাহ, শাড়ি দেখেন, হ্যাঁ অরিজিনাল ডিজিটাল,
এই যে দেখেন, এই যে original digital print ভাই, মাত্র 500 করে দিচ্ছি আমরা। এই যে দেখেন অনলি 500 টাকা।
অনলি 500 টাকা করে শাড়ি থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শাড়িগুলা।
এই যে দেখেন
আর এই সুন্দর ড্রেসগুলা ভাই 800-900 করে সেল হচ্ছে, আর আমাদের কাছ থেকে পাবেন আপনারা মাত্র 600 টাকায়। এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে ভাইয়া।
একদম ফ্রি সাইজ,
এই যেটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ খুব সুন্দর নামাজি দোপাট্টা, দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সাফওয়ান ক্যাটালগ সেটিং, খুবই সুন্দর প্রিমিয়ামের মধ্যে আমাদের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন সম্পূর্ণ পাইকারিতে রিজনেবল প্রাইসে।
মাশাআল্লাহ দেখেন নামাজ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন কত বেশি কিউট, কত বেশি সুন্দর, দেখছেন কালোর মধ্যে ড্রেসটা বোরিং প্লাস হচ্ছে কাজ করা থাকবে অল ওভার, দেখছেন পুরো বডিতে হচ্ছে আমাদের কাজ করা থাকবে।
ওয়াও, একদম দেখেন পুরা বডিটাতে কাজ করা থাকতেছে।
খুবই কিউট, খুবই কিউট। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা।
মাশাআল্লাহ দেখেন একদম নামাজি দোপাট্টার ভিতরে থাকতেছে,
হ্যাঁ, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। দেখেন আমাদের শপের এই যে একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সাফওয়ানের ড্রেস, মাত্র 650 করে। এই যে ভাইয়া, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেস, এটার প্রাইস হচ্ছে মাত্র 550 করে।
অনলি 650।
এই যেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ড্রেস, যেটা হচ্ছে আমাদের গঙ্গা, আর এই গঙ্গাটা থাকতেছে মাত্র 420 করে। এই যেটা হচ্ছে আমাদের সুইস লোনের মধ্যে হচ্ছে আমাদের খুব চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে ড্রেসটা আসছে, বাট এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। এই যে ভাই এটা দেখেন, এটা কিন্তু আমাদের খুব সুন্দর ময়না থ্রি পিস। হ্যাঁ, আর এই চমৎকার ময়না থ্রি পিসটার প্রাইস হচ্ছে 920 টাকা।
ময়না
এই যে এটা হচ্ছে আমাদের বুরিং এর ড্রেস, আর এই বুরিং এর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এই যে দেখেন কত সুন্দর কাজ থাকবে অল ওভার। এছাড়া হচ্ছে দোপাট্টাতে আপনারা খুবই চমৎকার কাজ পেয়ে যাবেন।
কাটওয়ার্কের কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের খুব সুন্দর বোরিং এর আরেকটা ড্রেস, আর এই যে এটা হচ্ছে আমাদের খুবই চমৎকার, খুবই পছন্দের আপনাদের মার্শালের ড্রেস। ভাই মার্শাল বলে কথা, এত সুন্দর একটা ডিজাইনের কাজ থাকবে all over, plus হচ্ছে দোপাট্টাটা। এছাড়া হচ্ছে প্যান্টের পিসেও কাজ থাকবে। এটার প্রাইস।
আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক বেশি ভালো আছে। আর ভালো থাকার কারণে হচ্ছে খুব সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে চলে আসছি। ভাইয়াদেরকেও একটু একদম ডিজিটাল প্রিন্ট দেখেন, ভাইয়াদেরকেও হচ্ছে শাড়ি পরিয়ে দিয়েছি আজকে।
একদম ডিজিটাল প্রিন্টের এত শাড়ি নাকি?
এত শাড়ি, এই যে দেখেন এই ভাইয়ার শাড়িটা দেখেন কত বেশি কিউট লাগতেছে, দেখছেন ভাইয়াদেরকে এত বেশি কিউট।
আচ্ছা, এই শাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
শাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16 তলা বিল্ডিং, জাবির ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আমাদের প্রতিটা শাড়ি পাকা 12 হাত থাকবে, সাথে থাকবে ব্লাউজ পিস। এটা হচ্ছে 800-900 টাকার শাড়ি, মাত্র হচ্ছে 500 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে।
আচ্ছা, কিছু শাড়ি একটু খুললে দেখান তো।
এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো। হ্যাঁ, খুব সুন্দর কিউট শাড়িগুলো থাকবে। আর এই যে দেখেন প্রতিটার সাথে ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, খুব চমৎকার শাড়ি, দেখছেন কত সুন্দর শাড়ি।
ওরে মাশাআল্লাহ, শাড়ি দেখেন, হ্যাঁ অরিজিনাল ডিজিটাল,
এই যে দেখেন, এই যে original digital print ভাই, মাত্র 500 করে দিচ্ছি আমরা। এই যে দেখেন অনলি 500 টাকা।
অনলি 500 টাকা করে শাড়ি থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শাড়িগুলা।
এই যে দেখেন
তো এত চমৎকার শাড়িগুলো রয়েছে দেখেন, এই যে দেখছেন কত কিউট যে ভাইয়া শাড়িগুলো, প্রতিটার সাথে ব্লাউজ পিস থাকবে।
কয় হাতের হবে আপু, এই যে
পাকা 12 হাত থাকবে ভাইয়া। এই যে আপু কিন্তু অলরেডি হচ্ছে পরেই চলে আসছি, দেখছেন? পাকা 12 হাতের মধ্যে ব্লাউজ পিস সাথে, ব্লাউজ পিসটাও কিন্তু থাকবে ভাইয়া, মাত্র 500 করে দিচ্ছি আমরা, ঠিক আছে?
পাক্কা 12 হাতের শাড়ি থাকবে নাকি? অনলি 500 টাকায় শাড়ি থাকতেছে।
অনলি 500 টাকায় শাড়ি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আমাদের। হ্যাঁ, এই যে আরেকটা সুন্দর কালারের মধ্যে আমি শাড়ি দেখাই, এই যে কত কিউট থাকতেছে, দেখছেন? মাত্র 500 টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন অনলি 500 টাকা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি, একদম ব্লাউজ পিস।
ডিজিটাল প্রিন্টের শাড়ি থাকতেছে, ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজ পিসটা একটু দেখায় দেন না,
হ্যাঁ, ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে
সেম ডিজাইন একদম
সেম ডিজাইনের মধ্যে থাকবে ব্লাউজ পিসটা। হ্যাঁ, আর এই যে এই ডিজাইনটা হচ্ছে আমাদের হাতাতে আসবে, এই যে আপু দিছি হাতাতে, ঠিক আছে? এই ডিজাইনটা হচ্ছে হাতাতে থাকবে।
হাতাতে আসবে নাকি?
হ্যাঁ
মানে আপনি যেই স্টাইলে বানাইছেন সেম ওই স্টাইলে হবে নাকি?
হ্যাঁ, সেম ওই স্টাইলেই হবে।
আচ্ছা, একটু কালেকশন গুলো আর কি কি থাকতেছে একটু দেখায় দেন।
এই যে আমি হচ্ছে আরো কিছু শাড়ি দেখাবো, দেখেন এই যেটা হচ্ছে আমাদের কালোর মধ্যে খুব সুন্দর শাড়িটা। হ্যাঁ হ্যাঁ, কালোর ভিতরে শাড়িটা থাকবে।
কালোর ভিতরে
হ্যাঁ দেখেন এই যে কত চমৎকার শাড়িগুলো, দেখছেন? অনলি 500 করে পাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়িগুলো। হ্যাঁ, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা পিস, দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়িটা।
500 টাকা পিস থাকবে ডিজিটাল প্রিন্টের শাড়ি,
হ্যাঁ, এই যে দেখেন আমি আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাচ্ছি ভাই, এরকম প্রচুর শাড়ি কিন্তু আমাদের স্টক হয়ে গেছে, দেখছেন?
অনলি 500।
অনলি 500 টাকা ভাই, এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন অনলি 500 টাকা, দেখছেন? প্রতিটা শাড়ি জাস্ট আপনারা দেখেন 500 টাকা করে আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সাথে ভাই শাড়িটা পাওয়া সত্যি অসম্ভব। আমাদের কাছ থেকে নিবেন সম্পূর্ণ পাইকারিতে, ঠিক আছে? সম্পূর্ণ পাইকারিতে। যারা হচ্ছে এরকম কালার গুলো পছন্দ করেন তারা হচ্ছে এই কালারটা নিতে পারেন। হ্যাঁ, অনেক আপুদের কাছে হচ্ছে এই কালারটা অনেক বেশি ভালো লাগে, আবার অনেক আপুরা হচ্ছে অ্যাভয়েড করে চলে, বাট আমি হচ্ছে একটু শাড়িটা দেখাই আপনাদেরকে। দেখেন এই যে খুবই কিউট, খুব এই যে দেখেন কি পরিমাণে হচ্ছে আমাদের শাড়ির কালেকশন, দেখছেন?
আপু এই যে প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ থাকবে,
প্রতিটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকবে ভাই। দেখেন এই যে কত ডিজাইন যে আমাদের, বলেন কি পরিমাণে যে ডিজাইন ভাই।
এগুলি সব শাড়ি থাকতেছে, এই যে দেখেন
এই যে এগুলো সব শাড়ি, কত দেখাবো ভাই ডিজাইন, দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাই।
সব শাড়ি থাকতেছে
এগুলো সবই হচ্ছে শাড়ি ব্লাউজ পিস সাথে করে, ঠিক আছে?
একদম ধামাকা অফারে নাকি?
ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ধামাকা অফারে মাত্র হচ্ছে 500 করে দিচ্ছি আমরা ভাই। দেখেন অনলি 500 করে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই, এত পরিমাণে ডিজাইন কিভাবে দেখাবো, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি।
এই যে দেখেন খালি শাড়ি, সব ডিজিটাল প্রিন্টের
এছাড়া হচ্ছে আপনারা আমাদের শপটা থেকে কিন্তু খুব চমৎকার থ্রি পিস গুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
শাড়ির সাথে থ্রি পিস।
শাড়ির সাথে হচ্ছে আপনারা থ্রি পিসটা পাবেন। হ্যাঁ, একদম ক্যাটালগ সেটিং থাকবে।
এটা কি কাশপিয়া?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর কাশ্মীর থ্রি পিসটা দেখেন, খুবই কিউট থাকতেছে আমাদের এই ড্রেসগুলা। আর এই সুন্দর ড্রেসগুলা ভাই 800-900 করে সেল হচ্ছে, আর আমাদের কাছ থেকে পাবেন আপনারা মাত্র 600 টাকায়। এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে ভাইয়া।
একদম ফ্রি সাইজ,
এই যেটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ খুব সুন্দর নামাজি দোপাট্টা, দেখছেন?
মাশাআল্লাহ। দেখেন নামাজি দুপাট্টার ভিতর
প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে এক কালার প্যান্টের পিস, একদম পিওর সুতি পাকা 2.5 গজ কাপড় থাকবে, 100% রংকশ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
এই যে এগুলো সবই হচ্ছে ভাইয়া আমাদের কাশ্মীর থ্রি পিসটা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এগুলো সবই হচ্ছে আমাদের কাশ্মীর থ্রি পিস। আর এই যেটা হচ্ছে আমাদের সুইস লোনের মধ্যে।
কাশপিয়া থাকতেছে
হ্যাঁ, এই যে দেখেন ভালো। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে একটু থ্রি পিসটা দেখাই। দেখেন কত বেশি সুন্দর থাকতেছে, দেখছেন?
একদম বিগ সাইজ,
একদম হচ্ছে বিগ সাইজের মধ্যে আপনারা এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম ফ্রি সাইজের মধ্যে দেখেন এই যেটা হচ্ছে ড্রেসটা,
অনলি দাম থাকতেছে
মাত্র হচ্ছে 700 টাকা করে, ঠিক আছে?
অনলি 700 টাকা করে দাম থাকে,
অনলি 700 টাকা করে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এবার হচ্ছে দুপাট্টাটা দেখিয়ে দিব, দেখেন 100% কোয়ালিটি ফুল। আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারিতে, মাত্র 700 করে যাচ্ছে ভাইয়া, দেখেন অনলি 700 টাকা।
অনলি 700 টাকা করে।
আর এই যেগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের থ্রি পিস। নেক্সট এই যেটা হচ্ছে আমাদের মার্শালের থ্রি পিস, দেখেন মার্শাল ভাইয়া খুবই চমৎকার ক্যাটালগ সেটিং, একটা ডিজাইন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর মার্শাল,
আমি দেখিয়ে দিব মার্শালের সেই চমৎকার ড্রেসটা। এই যে আমি হচ্ছে একটু ক্যাটালগটা দেখাবো, হ্যাঁ এই যে দেখেন ক্যাটালগটা, একটা ডিজাইন চারটা কালার, ঠিক আছে?
একটা ডিজাইন চারটা কালার,
একটা ডিজাইন চারটা কালার। আর এটার হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এই যে ড্রেসটা আমি একটু যদি দেখাই ভাইয়া, এই যে দেখেন গলাতে extra print, all over print, plus হচ্ছে সিকোয়েন্স, প্লাস হচ্ছে জরি সুতা। এছাড়া হচ্ছে দেখেন এই যেটার কাজটা দেখছেন প্যানেলে খুব সুন্দর কাজ থাকবে, এটা হচ্ছে দামানে থাকবে, হ্যাঁ দামানে থাকবে।
প্যানেলে ভরপুর কাজ, দামান পাট্টার
নেক্সট এই যে দোপাট্টাটা একটু দেখাবো, দোপাট্টার সাইড পোর্শনে হচ্ছে আমাদের খুব সুন্দর কাজ থাকবে, কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স। আর এই যেটা হচ্ছে আমাদের খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1150। এই যেটার হচ্ছে প্যান্টের পিসও আপনারা খুব সুন্দর কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
কাজ করা থাকতেছে।
খুব সুন্দর কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এবার থাকবে ভাইয়া ডিজিটাল প্রিন্টের মধ্যে সাফওয়ান ক্যাটালগ সেটিং, খুবই সুন্দর প্রিমিয়ামের মধ্যে আমাদের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন সম্পূর্ণ পাইকারিতে রিজনেবল প্রাইসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন কত বেশি কিউট, কত বেশি সুন্দর, দেখছেন?
50।
650-এ পাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে সাফওয়ান। আর হচ্ছে আমাদের প্যান্টের পিসটা থাকবে পাকা 2.5 গজের মধ্যে। নেক্সট এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আমাদের খুব সুন্দর বোরিং এর মধ্যে ড্রেস।
আচ্ছা,
ভাই আসলে হচ্ছে এই কালারটার ড্রেসটা এত বেশি সুন্দর, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে কালোর মধ্যে ড্রেসটা বোরিং প্লাস হচ্ছে কাজ করা থাকবে অল ওভার, দেখছেন পুরো বডিতে হচ্ছে আমাদের কাজ করা থাকবে, খুবই কিউট, খুবই কিউট।
ওয়াও, একদম দেখেন পুরা বডিটাতে কাজ করা থাকতেছে।
এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর নামাজি দোপাট্টা।
মাশাআল্লাহ, দেখেন একদম নামাজি দোপাট্টার ভিতরে থাকতেছে।
আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, ঠিক আছে? এই যেটা হচ্ছে আমাদের প্যান্টের পিস, হ্যাঁ।
অনলি 1000 টাকা, ঠিক আছে?
এবার হচ্ছে বাটিকের থ্রি পিস ভাইয়া, দেখেন এই যে কত সুন্দর সুন্দর বাটিক গুলো থাকবে। আর এই চমৎকার বাটিক গুলো কিন্তু 700-800 করে সেল হচ্ছে, বাট আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর বাটিক গুলো পাবেন মাত্র হচ্ছে 420 টাকায়। দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে খুব সুন্দর এই বাটিকটা, হ্যাঁ।
420 টাকায় বাটিক,
এটার সাথে হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকবে খুবই কিউট, একদমই নামাজি দোপাট্টা। আর এছাড়াও হচ্ছে আপনারা প্যান্টের পিস পেয়ে যাবেন, এই যেটা হচ্ছে প্যান্টের পিস। এই সুন্দর সুন্দর বাটিক গুলো মাত্র 420, প্রচুর পরিমাণে কালার ডিজাইন প্রিন্ট কিন্তু রয়েছে, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর দেখেন আমাদের শপের এই যে একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে সাফওয়ানের ড্রেস মাত্র 650 করে। এই যে ভাইয়া এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেস, এটার প্রাইস হচ্ছে মাত্র 550 করে।
অনলি 650।
এই যেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ড্রেস, যেটা হচ্ছে আমাদের গঙ্গা, আর এই গঙ্গাটা থাকতেছে মাত্র 420 করে। এই যেটা হচ্ছে আমাদের সুইস লোনের মধ্যে হচ্ছে আমাদের খুব চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে ড্রেসটা আসছে, বাট এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। এই যে ভাই এটা দেখেন, এটা কিন্তু আমাদের খুব সুন্দর ময়না থ্রি পিস, হ্যাঁ। আর এই চমৎকার ময়না থ্রি পিসটার প্রাইস হচ্ছে 920 টাকা।
ময়না
এই যে এটা হচ্ছে আমাদের বুরিং এর ড্রেস, আর এই বুরিং এর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এই যে দেখেন কত সুন্দর কাজ থাকবে অল ওভার। এছাড়া হচ্ছে দোপাট্টাতে আপনারা খুবই চমৎকার কাজ পেয়ে যাবেন।
কাটওয়ার্কের কাজ করা থাকবে,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের খুব সুন্দর বোরিং এর আরেকটা ড্রেস। আর এই যে এটা হচ্ছে আমাদের খুবই চমৎকার, খুবই পছন্দের আপনাদের মার্শালের ড্রেস। ভাই মার্শাল বলে কথা, এত সুন্দর একটা ডিজাইনের কাজ থাকবে অল ওভার, প্লাস হচ্ছে দোপাট্টাটা। এছাড়া হচ্ছে প্যান্টের পিসেও কাজ থাকবে। এটার প্রাইস থাকবে 1150 টাকা করে। এটা ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আমাদের ময়না থ্রি পিস, এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে 850 করে।
একদম ভরপুর এই জায়গায় থ্রি পিসের কালেকশন থাকতেছে,
এই যে একদম হচ্ছে ভরপুর। এটা হচ্ছে আমাদের জমজম প্রিমিয়ামের থ্রি পিস। ভাই দেখছেন জমজম এত বেশি সুন্দর, মাত্র 550 করে।
বিশাল লং থাকতেছে।
এই যে ভাই এগুলো হচ্ছে আমাদের গঙ্গা থ্রি পিস। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। এই যেগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের গঙ্গা থ্রি পিস। আমি এক পিস হচ্ছে একটু দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন কত সুন্দর থাকতেছে আমাদের এই ড্রেসগুলা। আর এই চমৎকার ড্রেসগুলোর প্রাইস কিন্তু মাত্র 420 টাকা, ঠিক আছে? অনলি 420-এ আপনারা গঙ্গা থ্রি পিসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
420।
এই যে আমি একটু ড্রেসটা দেখাই, দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে।
একদম চমৎকার। এটা হচ্ছে প্যান্টের পিস। এবার হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা, দেখেন খুব সুন্দর নামাজি দোপাট্টা। হ্যাঁ, 420 করে থাকতেছে আমাদের এই ড্রেসগুলো। হ্যাঁ, এই যেগুলো সবই হচ্ছে আমাদের প্যাটেলের থ্রি পিস। আমি প্যাটেলের থ্রি পিস থেকে হচ্ছে একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এগুলো সবই হচ্ছে প্যাটেল। আর প্যাটেলটা কিন্তু হচ্ছে একদমই হচ্ছে ফ্রি সাইজ হবে, প্লাস হচ্ছে এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? ফাইন কটনের মধ্যে থাকবে, জামা এবং প্যান্টের পিস একদমই অ্যাডজাস্ট থাকবে। হ্যাঁ, জামা এবং প্যান্টের পিস একদমই হচ্ছে অ্যাডজাস্ট থাকবে।
মানে জামাও আর প্যান্ট দুটোটাই প্রিন্টের হবে।
হ্যাঁ, দুটোটাই প্রিন্টের হবে। এই যেটা হচ্ছে আমাদের জামাটা, এটার প্রাইস থাকবে 750 করে।
এটার দাম কত থাকতেছে?
হ্যাঁ, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, এটা হচ্ছে প্যান্টের পিস।
অনলি 750 প্যাটেল,
হ্যাঁ, এই যে এবার হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যেটা হচ্ছে আমাদের খুবই চমৎকার নামাজি দোপাট্টা। এই যে দেখেন।
একদম মাশাআল্লাহ।